Bombardment by Pakistani military aircraft in eastern Afghanistan has killed at least
দক্ষিণ এশিয়ার সংখ্যাগরিষ্ঠ মুসলিম প্রধান দেশ আফগানিস্তান পাকিস্তান। মুসলিম আদর্শে মিল থাকলেও সময়ের সঙ্গে সঙ্গে ক্রমশই জটিল হয়ে পড়েছে এই দুই দেশের সম্পর্ক। সীমান্ত সংঘাত, কূটনৈতিক উত্তেজনা এবং অভ্যন্তরীণ রাজনৈতিক জটিলতায় দুই দেশের অস্থিরতা আরও বাড়িয়ে তুলেছে। কিন্তু ঠিক কী কারণে এমন উত্তেজনা? দুই হাজার একুশ সালে তালেবান কাবুল দখল করলে পাকিস্তান উদযাপনে মেতে ওঠে, কিন্তু মাত্র তিন বছরের মধ্যে দুই দেশের সম্পর্কের অবনতি ঘটে। দীর্ঘদিন ধরে পাকিস্তান আফগানিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে সক্রিয় ভূমিকা রেখেছে। জেনারেল জিয়াউল হকের আমল থেকে পাকিস্তান আফগানিস্তানের মুজাহিদদের সমর্থন দিয়েছে, কিন্তু বর্তমানে তালেবানের আদর্শ পাকিস্তানের নিজস্ব তালেবানপন্থী দল তেহরিকে তালেবান পাকিস্তানের মাধ্যমে তাদের জন্য বিপজ্জনক হয়ে পড়েছে। পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তান তাদের নিজস্ব মাটিতে টিটিপিকে আশ্রয় দিয়েছে, যার সূত্র ধরে গত আঠারোই মার্চ পাকিস্তানের বিমান বাহিনী আফগানিস্তানের পাকতিয়া ও খুস্তে হামলা চালিয়ে টিটিপি এর ঘাঁটি ধ্বংস করেছে বলে দাবি তোলে। অন্যদিকে আফগানিস্তান এই হামলাকে দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি বলে আখ্যায়িত করে এবং পাল্টা জবাবে পাকিস্তানের সীমান্তবর্তী এলাকার স্থাপনা ধ্বংস করে দেয়। একই সাথে পাকিস্তানকে সতর্কও করে। কিন্তু সেই সতর্ককে বুড়ো আঙ্গুল দেখিয়ে চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার রাতে আফগানিস্তান পূর্ব পাকতিয়া প্রদেশের সাতটি গ্রামকে লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় পাকিস্তান। এই হামলায় নারী শিশুসহ ছেচল্লিশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও অনেকেই। এই হামলার কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দেয় তালেবান। মাত্র দুদিনের ব্যবধানে পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় হামলা চালায় আফগানিস্তান। হামলা পাল্টা হামলায় পাকিস্তানের একুশ জনের মৃত্যু হয়। আন্তর্জাতিক রাজনীতিবিদরা মনে করেন, এই সংঘাতের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে তেহরিকে তালিবান পাকিস্তান বা টিটিপি, কারণ তালেবান সরকার এই সংগঠনকে নিয়ন্ত্রণ করতে অক্ষম। একই ধর্মের অভিন্ন মত হওয়া সত্ত্বেও তালেবান যদি এই সংগঠনের বিরুদ্ধে পদক্ষেপ নেয়, নিজেদের কর্মী এবং জনসমর্থন হারানোর আশঙ্কা রয়েছে। অন্যদিকে পাকিস্তান এই সংগঠনকে নিজের দেশের জন্য হুমকি মনে করে। তাই বিশ্লেষকরা মনে করেন, ভবিষ্যতে আফগানিস্তান এবং পাকিস্তান এই সংগঠন নিয়ে আরও বড় সংঘাতে যেতে পারে।